আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকের এই পর্বের আলোচনার বিষয় হচ্ছে যে যে স্বপ্নগুলো দেখলে আপনাদের সফলতা এবং সৌভাগ্য লাভ হবে ইনশাআল্লাহ, সেই স্বপ্নগুলো তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। এই ক্ষেত্রে আপনি সর্বপ্রথম যে স্বপ্নটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে যে স্বপ্নে যদি আপনি নিজেকে খুবই অভাব অনটনে দেখেন, সেই স্বপ্ন আপনাদের কাছে মনে হতে পারে যে এটা হয়তো খারাপ স্বপ্ন, কিন্তু না, এটাই হচ্ছে ঠিক তার অপোজিট হবে, উল্টো হবে, তার বিপরীত হবে। অর্থাৎ আপনি সুখ শান্তি লাভ করবেন এবং আপনাদের অপ্রত্যাশিতভাবে আপনারা অর্থ লাভ করবেন এবং আপনাদের যে কোনো ঘটনা ঘটুক আপনার জীবনে, যে ঘটনা ঘটুক না কেন, যে কোনো কাজই হোক না কেন, আপনি কিন্তু সেই কাজগুলোতে সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। সব কাজগুলো আপনার অনুকূলে থাকবে। দ্বিতীয় নাম্বার যে স্বপ্নটা আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে যে স্বপ্নে যদি আপনি নিজেকে খুবই অসুখী দেখেন, খুবই অর্থাৎ আপনি নিজেকে খুবই অসুখী, দুঃখ কষ্টে আছেন এরকম দেখেন, তাহলেও কিন্তু সেটাও কিন্তু ভালো স্বপ্ন। এই ক্ষেত্রে আপনি সুখ শান্তি লাভ করবেন এবং সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে স্বপ্নটি আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে যে স্বপ্নে যদি আপনি অজু করতে দেখেন, এটা কিন্তু খুবই একটা ভালো স্বপ্ন। এই স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে কিন্তু আপনি সুখ শান্তি লাভ করবেন এবং খারাপ কাজ করে থাকেন, খারাপ কাজে যদি করে থাকেন যে সেই কাজ থেকে আপনি ফিরে আসবেন এবং আপনি সৎ পথে চলবেন এবং এমনকি এরকম স্বপ্ন দেখলে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। এবং চতুর্থ নাম্বার যে স্বপ্নটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, সে যদি স্বপ্নে আপনি আগুন দেখে থাকেন সেটাও কিন্তু ভালো স্বপ্ন। স্বপ্নে যদি আপনি আগুন দেখে থাকেন, আপনি যদি অবিবাহিত অবস্থায় দেখে থাকেন কিন্তু আপনি কিন্তু সুখ শান্তি লাভ করবেন এবং বিবাহিত অবস্থায় দেখে থাকলে তাও কিন্তু সুখ শান্তি লাভ করবেন। স্বপ্নে আগুন দেখা কিন্তু সুস্বাস্থ্যের প্রতিও ইঙ্গিত করে। এবং স্বপ্নে যদি আপনি আগুন জ্বালাতে দেখেন, আগুন ধরাতে দেখেন, তাহলে কিন্তু আপনি যদি অভাব অনটনে থাকেন সেই অভাব অনটন দূর হবে এবং আপনি অর্থ লাভ করবেন এবং আপনার সুন্দর একটা কর্ম লাভ হবে ইনশাআল্লাহ। সর্বশেষে যে স্বপ্নটা আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে যে স্বপ্নে যদি আপনি মুড়ি দেখে থাকেন, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সৌভাগ্য লাভ হবে এবং সফলতা অর্জন হবে এবং আপনার একটা ভালো কর্মলাভ হবে, আপনাদের সুখ শান্তি হবে এবং আপনাদের পরিবারের সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ তাআলা। তো আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।